না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা মজলুম কম না, আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে তিন বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন? সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে, দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায় আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো। আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে, সব দেখতেছে, পর্যবেক্ষণে রেখেছে কে কি করে। আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম, উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে, কার কি কাজ কারবার আমল, যা দেখতে পাচ্ছি। এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন, এইটা কিন্তু আর কেউ খাবে না। আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছে। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছেন মাত্র সাঁইত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে, তার ভেতরে এগারো জন মরে গেছে। আর বিএনপির নাম আছে ওখানে এক হাজার কতজন, এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার ষাট জন। হুম, তো কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী? কি এটা ওইটা কি নাম ছিল যেন, অকর্মা মোজাম্মেল। ওটা আসলে অকর্মা। এটা তালিকা করবেন জামাত শিবিরের নাম এক পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার ঢুকিয়ে দেবেন না, ছাতা মাত্র সাঁইত্রিশ জন দিয়েছে। ও আসলে পাই নাই, ও পাবে কি করে? কারণ ইসলামপন্থী যারা কোরআন হাদিস পড়ে, এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বোঝে, জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বোঝে। কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব দেড় হাজার বছর আগের, আর আপনি তো এখনো সে সময় পাননি, আপনি বসবেন কি করে?
এই জন্য আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে। আগামীতে যারাই বসবেন, কে বসবেন আমি জানি না, যেই বসেন তারা যেন জুলুম করবেন না। যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন। সুতরাং আপনার পরিবেশ, আপনার মন মানসিকতা, আচরণ পাল্টান, নয়তো আপনার বাড়ি ও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে। কথা বলেন। দরুদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি। সূরা ফাতাহা, কোন সূরা? ফাতাহ মানে বিজয়। ফাতাহ মানে কি? একটা আয়াতের চার ভাগের এক ভাগ আমরা তেলাওয়াত করেছি। রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন। সূরা ফাতাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব, এ স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো। স্বপ্ন দেখছেন কে? রাসূলুল্লাহ। বলেন কে? স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে? আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যদি এ পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন, ওটা হয়ে যায়। আমাকে বাধা দেওয়ার মতো, রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে? আরো জোরে বলেন। অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা, তারা বিশ্বাস করি কিনা? রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা হুদাইবিয়ার সন্ধি আমরা মনে করি। এই সূরার ভেতরে আঠারো নম্বর আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে। চোদ্দশো মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায়। হুদাইবিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন, কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন, তিনি আর যেতে পারবেন না। বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্যে। হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল, কতিলা ওসমান ইবনে আফফান, তাকে হত্যা করা হয়েছে। ও বাংলার মুসলমানেরা, এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে। হযরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে, এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে। নবীজি সংবাদটা কানে যাবার পরেই চোদ্দশো সাহাবীর ভেতরে একজন নেই, হযরত ওসমান। তেরোশো নিরানব্বই জনকে বললেন, তোমরা যে হজের এহরাম পরে এসেছো খুলে ফেলো, সাধারণ পোশাক পরো। অ দোহারবাসী, এই এদিকে তাকান, নবী কি জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না? জানতেন না?
দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক। রোজা ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো, ফরজ রোজা বাদ, ফরজ হজ বাদ দিয়ে দিলেন। কি এমন কাজ করবেন তিনি? হোদাইবিয়া নামক যে বাবলা গাছটা ছিল, ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন। ভালো করে বুঝবেন। সাহাবা একরামকে বললেন, তিন তেরোশো নিরানব্বই জন আমার হাতের উপরে হাত দাও। ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে। হযরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। দরকার হয় এই তেরোশো নিরানব্বই জন জীবন দিয়ে যাব, একজনও যাব না। তিনি বায়াত করাচ্ছিলেন। এই বায়াত হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে আয়াতের অর্ধেক অংশ তার কানের কাছে শোনালেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। তাকান, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, লাকাদ রাদিয়া। এখানে যারা আরবি গ্রামার জানে, রাদিয়া এটা মাজির সিগা, এটা অতীতের শব্দ, এটা পাস্ট। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রাজি হব না, রাজি হয়ে গেছি। আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে যেহেতু বহু বচন দিয়েছেন, তার মানে তেরোশো নিরানব্বই জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ইযিউবাইউনাকা, যারা আপনার হাতে বায়াত নিচ্ছে, তাহতা শাজারাতি, এই গাছের নিচে। এতটুকু বলার পরে ফেরেশতা জিবরাইল থেমে গেছে। তাফসির হাক্কানির ভেতরে পাবেন, হঠাৎ করে নবীজি নিজের বাম হাতটা এভাবে উপরে দিলেন। সাহাবা একরাম বললেন, হুজুর এই হাত আবার কার? নবীজি বললেন, আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমাকে আয়াত নাজিল করে জানালেন। তে আমার ওসমান তো এখানে নেই, এই হাতটা দিয়ে দিলাম, এটা ওসমানের হাত। অ বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি, যে একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো, আর আমরা এখন চলে যাব মদিনায় নাই, হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই তেরোশো নিরানব্বই জনের আবার জীবন দেওয়া লাগে, জীবন দেব, চলে যাব না। আল্লাহ বলেন ফাআলিমা মা ফি কুলুবিহিম, তারা ইয়ার্কি মারার জন্য, লোক দেখানোর জন্য না, মন থেকে বলেছিল এই কথা। এই জন্য আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম। ফাআনজালাস আলাইহিম, তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাজিল করলাম। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে একেবারে সুনিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ দিলাম। এবার কি পেলেন এই আয়াত থেকে? খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বাড়ি চলে যাবেন না। একটা নিরপরাধ মানুষকে মেরে ফেলা, মেরে ফেলেনি, খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি। এই কথা শোনার পরে একটা নরম নবী, নরম না নবীজি, রাহমাতাল লিল আলামিন, একেবারে নম নম্র ভদ্র নরম একটা নবী, রহমতের নবী, একেবারে গরম হয়ে গেছেন, লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায়, কত মানুষকে গুম করা হয়, খুন করা হয়, ব্যারিস্টার আরমানের মতো, আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয়। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয়, এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো নিরানব্বই জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না, জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত। নবী এসে যে সিদ্ধান্ত নিয়েছেন, এই খবর যখন মক্কায় গেছে, কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে, বলছে দিনের অবস্থা ভালো না। সেই কাফেরের প্রেতাত্মারা এখনো পৃথিবীতে আছে। সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আশার লাভের আশা করতাম, যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার, আমরা দল বিদল দেখতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম। সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে। এ জালেমদের জীবনেও ক্ষমতা হইতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? সূরা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন। এ ফাতিহের এটা আঠারো নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই? এখনো পর্যন্ত জনাব এটিএম আজহারুল ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে ছেলে, মানে না ওনার উপরে ফাঁসির আদেশ। আরে ভাই, ফাঁসি দিল কে? ওদের বানানো ট্রাইব্যুনাল, বানানো প্রসিকিউটর, বানানো বিচারপতি, বানানো শিখ, সব কিছু বানানো, রায়ও বানানো, সাক্ষীও বানানো। আমি নিজে সাক্ষী না? আমার তিনটা বছর কোন কারণে ওরা জেলে রাখছে? কোনো কারণ না, এমনি।
কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে, মামলা পুরা খারিজ হয়ে গেছে। বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে, কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যান সব খারিজ করে দিলাম। তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি, ফাঁসির কন্ডেম সেলে রাখলেন, আমার মিনি আয়না ঘরেও রেখেছিলেন। এদেশের মানুষকে সব মরে গিয়েছিল। মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে। অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে, আট ঘন্টা ডিউটি করে, যে কঠোরতা এরা করে, মানুষ নামে এরাও কলঙ্ক। এরা বাইরে যে সংসার করে কি করে? যে দৃশ্য সারা রাত পিটাতো মানুষকে, সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, উনি মাঝে মাঝে আমারে বলতো, হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি। দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল, ষাট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকেন? চোখের পানি ফেলে দিয়ে বলতো, হামজা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। চব্বিশ ঘন্টা এভাবে বাঁধা থাকতাম, চব্বিশ ঘন্টা। আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না, বছরের পর বছর। খাবার দাবার তাও ভালো দিলে হয়, সকালে কয়টা পচা চোলা দিত, দুপুর বেলা কয়েক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চুল দাড়ি গোঁফ দেখলে মনে হবে জঙ্গল থেকে বেরিয়ে আসে, এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের। কেউ দু বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না। মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে, দেখতাম ভাই কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান। বলে কি করেছে যে বুবুর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে? আপনার সাথে তো করেনি, আপনার বাবার সাথে যদি এরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখতো তখন টের পেতেন আপনি। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। কি করেছে মানে? আমার তিন বছরের জীবন শেষ করে দিয়েছে। আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে, ওইটা যদি আপনার বাবা হইতো আপনি মরণের আগে মাফ করতে পারতেন।
এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে। আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো? আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের, এটা বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব। সুতরাং বাংলাদেশে যারা সাড়ে পনেরো বছরে জুলুম করেছেন, আপনি হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর আল্লাহর মামলার আসামি। বলেন তো, আল্লাহ নিজে বিচারপতি, নিজে মামলা দায়ের করবে, আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন? আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন। মাঝে মাঝে চিন্তা হতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শোনে কি করে, আর এরা বাইরে যে কি করে, এদের তো পরিবার আছে, এদের তো ছেলে মেয়ে আছে, বউ আছে, এরা স্ত্রীর কাছে থাকে কি করে? কি কঠিন আচরণ করতো। রাত বারোটার সময় তিন চারজন মুখোশ দাঁড়িয়ে এসে বল, ভাই চলেন। কি কোথায় যাব, কোথায় যাবেন জানি না, চলেন। কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে। কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন না, আপনার হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা। হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি, কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায়, বলবে এটা গাজীপুরের জঙ্গল, টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল। কি এখানে কি বলে, তোরে ছেড়ে দিলাম যা। যে আপনি দৌড় দেবেন, পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে, যদি আমি বানিয়ে বলি আমার জানি এখনই মরণ হয়। ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে, এরা হয়তো না, এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এইরকম আচরণ করেছে কিনা। বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে, এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে। সবাই না, একশো জনের অন্তত তিরিশ জন তো ওইরকম যারও সন্তান ছিলই। এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, অনেকে হয়তো পালিয়ে আছে, একজনকেও যেন ক্ষমা করা না হয়। কত সম্মানের জায়গায় ছিল তারা, ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে। না, আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতন, আমার তো অল্প, এ কিছুই না। আরো আমি যাদের সাথে ছিলাম ওদের নখগুলো দেখি একটাও নেই, পায়ের নখ, হাতের নখ সব তুলে ফেলেছে, চোখের এই ভরু নেই, পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না। আপনাকে একাধারে যদি এখন দশ মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মুগুর দিয়ে, আপনি একটু পরে অন্ধকার দেখবেন, কারণ মায়ের জায়গা ওরা ট্রেনিং নিয়েছে, জানে যে কোথায় মারলে কোথায় কি হয়। আমারে মাঝে মাঝে নিয়ে আসতো যে এই যে এটা দিয়ে আমরা নখ তুলি, এরকম বড় বড় ওই যে মেশিনগুলো আছে ওদের কাছে।
আর এখনো অনেকে জালেমের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি, যে ওনার পালানো লাগলো, উনি কি উন্নয়ন কম করেছে? কিসের উন্নয়ন? বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে। পদ্মা সেতু বানিয়ে উনি বিশাল কিছু নাই, পদ্মা সেতু যে খরচ করেছেন, চারটা পদ্মা সেতু বানানো যেত। দেশটা ফোকলা করে গেলেন। যাওয়ার সময় চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, চোদ্দটা, আমার দেশের পত্রিকার রিপোর্ট। এই কথা বলছেন এখন? চোদ্দটা ব্রিফকেসে সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি? পাইলটকে বলছে ওই তাড়াতাড়ি এগুলো তুলে নাও। কারোর সাথে কোনো কথা বলেনি, শুধু সুইটকে উঠেছে কিনা, হ্যাঁ উঠেছে চলো। একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলেন না যে কাওয়া আমি চলে যাচ্ছি। তা আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম, হামজা চলে গেলাম, দোয়া করো, কিছুই বলেনি শয়তান। এখন সে ওখান থেকে খালি উস্কানি দেয়, আর উস্কানিতে অনেকে পা দেয়, দিয়ে পেছনে লাল হয়। গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে, কি লাল হয়েছিল দেখেছেন? বাদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল। ওই কয়দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে শুনতাম যে বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। এরকম উস্কানিতে ঢাকাবাসী পা দেবেন? ওরা কিন্তু এখন এসব উস্কানি দিচ্ছে না, এখন বিভাজন শুরু করেছে। এখন আলেমদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে, মিজান আজহারির পেছনে লাগিয়েছে, আমির হামজার পেছনে লাগিয়েছে, শায়েখ আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে। আরে ভাই, এই দেশের মূল শেকড় ইসলাম, আপনি যত যাই করেন পাল্টাতে পারবেন না। এই জন্য যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল। আনসার লাগিয়েছিল শেষ, রেকশা লাগিয়েছিল শেষ, যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না, হালে পানি নিচ্ছে না, এখন কি করি, হিন্দুদের লাগিয়েছে। হিন্দুরাও বুঝে গেছে, ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গাইবান্ধা গিয়েছিল, হিন্দু পুরোহিত একজন ঠাকুর, সে বলছে না, এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা সবচাইতে নিরাপদে আছি। আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকবো। এটা রেকর্ড হচ্ছে। অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি, বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবো অমুসলিমরা। কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গোনা হবে, আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গোনা হবে। কেন? কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানত। এই জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে। দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে, দেশের গর্বিত নাগরিক। এই কথা বলে না কেন? আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন, রাসূল এখন নেই, আছে? রাসূলের নায়েব আছে না? এখানে আলেম কারা দেখে হাত তোলেন তো, এগুলো সব নায়েবে রাসূল, রাসূলের উত্তরাধিকারী এরা।
এরা যদি স্বপ্ন দেখে বাস্তবায়ন আল্লাহ করবেন। এখানে শেষের শব্দ কি? লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব। এ বলছেন তো, কে বলছেন বলেন তো? আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনি কি নায়েবে রাসূল ছিলেন না? যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসূলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে। বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না। বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে, ঠিক পড়েছে। উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার ওপরে কালেমার পথ পতাকা পতাকা তৎপথ করে উড়বে, উড়তেছে সামনে উড়বে, আমি গ্যারান্টি দিলাম সামনে উড়বে। আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন, আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এদেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট, এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে কোরআনের বিধান কায়েম হোক। মানুষ বুঝে ফেলেছে যে কোরআনের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। আপনাদের পাশের জেলা মুন্সিগঞ্জ, এখানকার একটা কোলাঙ্গার ছিল কালামানিক, আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না, এজন্য জীবনের বড় আফসোস। আল্লাহ অপমান করেছে, কলা পাতা শুইয়েছে, গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে, এমনকি ওর বিসিও উড়ে গেছে, ওর বিসি নেই। আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছে। ওদের নাকের ডগার ওপরে এই দেশে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ। চার নাম্বারে উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে। এটা আমি আমার বিশ্বাস, কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে, আল্লাহ এটা দেখাবে। কেন দেখাবে? সূরা কসস ছয় নাম্বার আয়াতে আমি পেয়েছি, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন মুসা নবীর দলকে ফেরাউন কোণঠাসা করে রেখেছিল, আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি। অনরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি ফেরাউনকে, হামানকে আর ওদের সৈন্যবাহিনীকে, দলীয় লোককে আমি দেখাতে চাই সবচাইতে বেশি ভয় তারা যাদেরকে করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম। এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কোণঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে, আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এই জন্য ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন। হ্যাঁ, কথা বলে না কেন?
রসুলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে, নায়েবে রসুলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না? কোরআনের পাখির সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে। এখন সামনে একটা বাকি আছে, এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে। উনি দেখে যেতে পারেননি, কিন্তু নায়েবে রসুল ওনার এখনো আছে না? এরা দেখবে ইনশাআল্লাহ। মা বোন যারা এসেছেন, সম্মানিতা মা বোনদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে, কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে। এখন যে জল্লাদ আছে ইলিয়াস, শাহজাহানের পরে, এই লোকটা বউ মারার মার্ডার মামলা, বউকে একদিন একটু চড় দিয়েছিল সংশোধন করার জন্য, ও ছাতা মরে গেছে। মানে একটা চড় দিয়েছে, হয়তো জায়গা মতো লেগেছে, মরে গেছে। খুব বড় কাজের জন্য না, ও বউর সাথে মার মিল ছিল না, যত কামাই করে ও বউর সাথে কোনো মিল নেই। আরে আমি টাকা পয়সা কামাই করি, আমার মাকে দেব, বোনকে দেব, আর এর মন পাওয়া যায় না। এরকম ছোট মনের বউ দেশে নেই? কার বউ এরকম ছোট মন, হাত তোলেন তো। না, মিথ্যা কথা বলেন কেন? মেয়েদের প্রতি এখনই আমার খারাপ ধারণা চলে আসতো। আলহামদুলিল্লাহ, দোহার আর নবাবগঞ্জের মেয়েরা সব আল্লাহর ওলি। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না। আল্লাহর কসম, আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না। স্বামী যেটা চায় ওইটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। অতুইনু আলা দীনি জাওজাতিহা, নবীজি বলেন মেয়েদের এই গুণটা লাগবেই। ওর স্বামী যদি বাইরে থাকে দিনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, সে যেন পেছন দরজা দিয়ে খাদিজার মতো সাপোর্ট দেয়। খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি জীবনে একটা, হজ করেননি, যাকাত দেননি, কিন্তু তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে। জীবিত অবস্থায় জিবরাইলকে বলেছে, যাও এই ঘরটা দেখিয়ে বলবা যে এটা খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে। কেন? নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন, আওয়াজ মুক্ত, কোনো কোলাহল নেই। আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় যে একটা জাহান্নাম বানিয়ে রেখেছেন। এই এইটা নেই, এইটা নেই, এইটা নেই, কেন একটু সুখের সময় বলা যায় না? ও এমনিতেই মেজাজ গরম হয়ে সারাদিন রোদে পুড়ে আসে। এই জন্য মেয়েদেরকে বলবো, আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে, তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আল্লাহ জায়গা করে দেবে। উনি তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, শুধু স্বামীর পেছনে এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয়, আপনাকেও দেবে ইনশাআল্লাহ। তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না, অবশ্যই নামাজ পড়বেন। এই দাম্পত্য কলহর সাতাশটা কারণ আছে। কয়টা?
এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, ডিভোর্স হয়, পরকীয়া প্রেম হয়। এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে, ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা। খুব কষ্ট করে করে খালি নোট করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি। ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবেন, পুরুষের জন্য একটা আছে, মেয়েদের জন্য একটা আছে। আটটা বই করেছিলাম, তার মধ্যে দুইটা জেলখানায় আর বাইরে ছয়টা, ওখানে মনে হয় পাঁচ ছয়টা আছে। ওটা অবশ্যই নিয়ে যেয়ে মেয়েকে বউকে পড়াবেন, যে মেয়েকে বিয়ে দেবেন আগে একশো বিশ পৃষ্ঠা ভালো করে পড়, বউকে পড়াবেন, অন্তত গন্ডগোল।